মানুষের ভালো মন্দকে বিচার করা সবচেয়ে কম পরিশ্রমের কাজ, তবে তার জায়গায় দাঁড়িয়ে বাস্তব চিন্তা ভাবনাটা, বাস্তবটাকে অনুভব করা সত্যিই খুব কঠিন। মোদ্দা কথা হচ্ছে সমালোচকদের কোনো অভাব নেই, তবে তোমাকে ভালো যুক্তি বুদ্ধি দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার লোকের খুবই কিন্তু অভাব। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে তো রবিবার, তবুও আজকে উঠতে দেরি করিনি জানো। আমি একটা জিনিস ভাবছিলাম যে যদি আমি দেরি করে উঠি তাহলে হয়তো আমার সব কাজ দেরি হয়ে যাবে, সেই জন্য আজকে কিন্তু ঝটপট উঠে পড়েছি। মোটামুটি ওই ৫:৪৫ 6টা নাগাদই উঠেছি। ওঠার পরে কিন্তু সমস্ত বাসি কাজকর্ম সেরে একদম ফ্রেশ হয়ে গেছি। আর আজকের ভিডিওটা শুরু করেছি কিন্তু একটু দেরি থেকে। প্রত্যেক দিন আর কি ঘর ঝাড় দেওয়া কিংবা কি ব্রাশ করা দেখাবো, তাই ভাবছি যে একটু যদি পরিবর্তন আনতে পারি তাহলে হয়তো ভালো হয়। সত্যি কথা বলতে কি, প্রতিদিন একই ধরনের এডিটিং করতে আমার ভালোও লাগে না। যাই হোক, সকালবেলা শাশুড়ি মা গিয়েছিল দুধের জায়গা দিতে, ওনাকে আমি টাকা দিয়েছিলাম। সকালবেলা এনেছে ডিম। আজকে ভাবছি ডিমের ঝোল রান্না করব। আমি তো ডিম খুব একটা পছন্দ করি না, আর খুব একটা ডিম খাওয়াও হয় না। তবে আমি জানি না যে কেন আজকে আমার ডিম খাওয়ার ইচ্ছে হয়েছিল, সেই জন্য সকালবেলা একবার ভেবেছিলাম যে আমিই দোকানে যাব। আবার দেখলাম যে দোকানের কাছাকাছিই যখন উনি যাচ্ছেন তাহলে ওনাকে দিয়েই ডিমটা আনিয়ে নিই। ডিমের দাম এখন বর্তমানে খুব বেশি, আমাদের এখানে ৮ টাকা করে জানো, মাঝে ৬ টাকা, ৬.৫ টাকা, ৭ টাকাও ছিল। তবে হট করে আবার দেখছি ডিমের দামটাও বেড়ে গেছে। আসলে ঝট করে তো ঠান্ডাটাও পড়ে গেছে না, সেই জন্যই মনে হয় ডিমের দাম বেড়েছে। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু চা করে নিয়েছি। আজকে না আমি লিকার চা করেছি। আজকে না আমার সব ইচ্ছাগুলো কেমন যেন উল্টো উল্টো লাগছে। যেমন দেখো, আমি তো ডিম খেতে পছন্দ করি না, তবু আজকে ডিম খেতে ইচ্ছে হয়েছে। আবার আমি কিন্তু খুব একটা লিকার চা খেতেও পছন্দ করি না, তবে আজ ইচ্ছে হয়েছে লিকার চা খাওয়ার। আচ্ছা, কী কাণ্ডটা করেছি আজকে দেখেছো? এদিকের ওভেনে আমি যখন দুধ জাল দিতে বসিয়েছিলাম, ফ্লেমটা হাই করা ছিল, আমি খেয়ালও করিনি, দুধ উতলে পুরো গ্যাসটা আমার নষ্ট হয়ে গেছে। একদম গ্যাসের নিচে পর্যন্ত দুধ পড়ে গেছে জানো। ঝটপট করে আমি গ্যাসটাকে পরিষ্কার করে নিয়েছি। আর ওদিকে আমি কিন্তু ভাতও চাপিয়ে দিয়েছি। আর এই যে হচ্ছে চাল ধোয়া জল, এই চাল ধোয়া জলগুলো স্নেক প্ল্যান্টে দিয়ে দিচ্ছি। বেশ কিছু স্নেক প্ল্যান্ট খুব ঝাঁকড়া হয়ে উঠেছে, তবে একটা স্নেক প্ল্যান্টকে না রিপোর্টিং করতে হবে, মানে অন্য কোনো পাত্রে ওগুলোকে লাগিয়ে দিতে হবে। নাহলে ওই যে পাতলা পাতলা ছোট ছোট কৌটোতে লাগানো আছে, ওগুলো ফেটে যাচ্ছে জানো। যাই হোক, গল্প করতে করতে প্রত্যেকটা গাছে আমি কিন্তু চাল ধোয়া জল দিয়ে দিয়েছি। এদিকে খেয়াল করো, আমি কিন্তু হাঁড়িতেও চালটা দিয়ে দিলাম। আজকে এখনও পর্যন্ত আমার সোনা ঘুমোচ্ছে। আসলে রবিবার তো সকালবেলা স্কুল নেই, আবার 11:30টায় ওর যে পড়া ছিল সেই পড়াটাও আজকে ছুটি, সেই জন্য ওকে আর সকাল সকাল ডাকছি না। ওদিকে যেহেতু ঠান্ডা পড়েছে, আর তার উপরে দেখলাম যে ও সকালবেলা উঠেই বা কী করবে, ও যদি সকালে ওঠে আমাকে উল্টে বিরক্ত করবে, সেই জন্য ভাবছি যে ও যতক্ষণে ঘুমাবে ততক্ষণে আমি কিন্তু সমস্ত কাজ সেরে নেব। গল্প করতে করতে দেখো ডিমটাকেও কিন্তু আমি সেদ্ধ করতে বসিয়েছি, আর এদিকে আমি সবজি কেটে নিচ্ছি। আমি যেহেতু রান্না করি, আমার রান্নায় সব এক্সপেরিমেন্ট চলে জানো। আজকে গাজর দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল করব। প্রথমে ভেবেছিলাম যে গাজর ভাজা করব। তবে ভাবলাম যে না, গাজর ভাজা করার চেয়ে আমি যদি ডিমের তরকারির ভেতরে গাজর দিয়ে দিই তাহলে একটা দুটো আলুর টুকরো আর বাদবাকি গাজর দিয়ে আমার ছেলেকে ভাত কটা মাখিয়ে আমি কিন্তু খাইয়ে দিতে পারবো। আর ভাজা জিনিসের থেকে সবজিতে গাজর খাওয়া কিন্তু অনেক ভালো বলে আমি জানি, আমি নয় সবাই জানে। তবে আমার ছেলেকে আমি চেষ্টা করি সবসময় এইভাবেই খাওয়ানোর। আমি কখনো ভাজা পোড়া খুব একটা বেশি ওকে খাওয়াতে চাই না। জানো তো কী হয়েছে, ও ঘরে মোটামুটি সবজিগুলো রেডি করে তারপর আমি এ ঘরে এসেছি, তারপর দেখছি আমার সোনা ঘুম থেকে উঠে গেছে। তবে জানো তো, আমার ছেলে চঞ্চল হলে কি হবে, ওর একটা গুণ খুব ভালো। অন্যান্য বাচ্চাদের দেখবে ঘুম থেকে উঠে কিন্তু কান্নাকাটি করে। আমার ছেলে সত্যি কথা বলি কোনো দিন ঘুম থেকে উঠে একটুও কান্নাও করে না, আর আমাকে কিন্তু বিরক্তও করে না। একদম স্বাভাবিক যেমন আমরা ঘুম থেকে উঠি ঠিক তেমনই ও ঘুম থেকে ওঠে, একদম ফুল এনার্জি নিয়ে। আচ্ছা, গল্প করতে করতে অফ ক্যামেরায় সোনাকে কিন্তু আমি রেডি করিয়ে দিয়েছি, ওর মুখ টুক সমস্ত কিছু ধুয়ে দিয়েছি, আর ছেলের খাবারও কিন্তু রেডি করেছি। আজকে সোনার জন্য একটু দুধ কর্নফ্লেক্স রেডি করেছি, আর সেই সাথে দিয়েছি 4 টুকরো খেজুর। খেজুরগুলোকে আমি একদম জিরি জিরি করে কেটে দিয়েছি। গোটা খেজুর তো দেওয়া যায় না, আর গোটা খেজুরও খেতেও পারবে না। বীজ ফেলে আমি সমস্ত খেজুরগুলোকে একদম কুচি কুচি করে কেটে দুধের সঙ্গে মিশিয়ে দিয়েছি। আজকে সকালটা শুরু করেছিলাম আমি উষ্ণ গরম জল দিয়ে। আমি প্রত্যেক দিনই, সেটা গরমকাল হোক কিংবা শীতকাল, উষ্ণ গরম জলই খাই, মধু মিশিয়ে, তোমরা তো সবাই জানো। তবে আজকে না তুলসী পাতা দিয়ে জল গরম করতে খেয়াল ছিল, না জলে একটু লবঙ্গ ফেলতে খেয়াল ছিল। আজ এমনি নর্মাল উষ্ণ গরম জল খেয়েছি। যাই হোক, গল্প করতে করতে এদিকে ডিমের তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। একদম সিম্পলভাবে কম মশলা দিয়েই তরকারিটা রান্না করেছি। তবে আজকের রান্নাতে আমি কিন্তু পেঁয়াজ রসুন ব্যবহার করেছি। আর রান্নার সবশেষে একটু ঘি আর গরম মশলা দিয়ে ডিমের ঝোলটা নামিয়ে নিয়েছি। সত্যি কথা বলি, আজ খুব সুন্দর হয়েছিল আমার ডিমের ঝোল। আমি কখনো ভাবিনি যে যে জিনিসটা আমার এত অপছন্দের, আজ সেই জিনিসটাই এত টেস্টি হবে। দেখো খেয়াল করে, কালারটা খুব সুন্দর হয়েছে, তাই না? আচ্ছা, গল্প করতে করতে আমার কিন্তু খিদেও লেগে গেছে। এখনও আমি ও ঘরের কাজকর্ম সারিনি, মানে আমার বড় ঘরের কাজকর্ম সারিনি। ভেবেছি আগে ভাত খেয়ে নিই, তারপরেই কিন্তু ও ঘরে যাব।
অফ ক্যামেরায় আমি কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আজকে থালা বাসন ধোয়া মাজার ঝামেলা আমি কিন্তু অল্পতেই সেরে দিয়েছি, মানে অল্প থাকতে থাকতেই থালা বাসনগুলো ধুয়ে মেজে নিয়েছি। এখন সোজা চলে এলাম এ ঘরে। এ ঘরে এসেই কিন্তু বিছানাটাকে গুছিয়ে নেব। আচ্ছা, আমি কমেন্ট পড়ি না বলে তোমাদের অনেকের অনেক রকম অভিযোগ থাকে, তবে সত্যি কথা বলি, ঘড়ির কাঁটায় এখন বাজছে সন্ধে 5:30। আমি যখন ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি তারপরেও অনেকে কমেন্ট করে, সেটা মোটামুটি রাত 10টা, 10:30, 11টা নাগাদ। সুতরাং পরের দিনের ভিডিওর জন্য কমেন্ট আমার পড়া হয় না। আমি সেই কমেন্টগুলো আমার একটা ভিডিও যখন রেডি হয়ে যায় ঠিক তারপরেই পাই। আর সত্যি কথা বলতে কি, কমেন্টের রিপ্লাই দেওয়ার পরেও এই কমেন্টগুলো খুঁজে বের করে পড়া তো সম্ভব হয় না, কমেন্টগুলো হারিয়ে যায় রিপ্লাই দেওয়ার পর। সেই জন্য তোমাদের কমেন্ট হয়তো আমি ভিডিওতে পড়তে পারি না। দেখো, তোমরা আমার উপর রাগ করো না প্লিজ, কেন কি এই সংসারের কাজ একা হাতে সামলে বাচ্চা কাচ্চা সামলাতে গিয়ে ভয়েস ওভারটা আমাকে খুব তাড়াতাড়ি কমপ্লিট করে রাখতে হয়, সেই জন্য হয়তো সবার কমেন্ট আমি পড়তে পারি না। এক্ষেত্রে দেখো, নিজেদের পরিবারের একজন সদস্য হিসেবে আমার এই ছোট্ট ছোট্ট ভুল ত্রুটিগুলিকে তোমরা প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখো। আচ্ছা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু সুন্দর করে আমার খাটটাকে গুছিয়ে নিয়েছি। আর তারপরেই দেখো, খাটের অপোজিটে যে তক্তাটা পাতা রয়েছে সেই জায়গাটাকেও অফ ক্যামেরায় সুন্দর করে গুছিয়েছি। এই ছোট্ট ছোট্ট তক্তাগুলো গোছানো থাকলে কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, এখন তো শীতকাল, জামা কাপড় খুব বাড়তি হবে, তবে একটু যদি বুদ্ধি করে ছেলের জামাটাকে আমরা গুছিয়ে রাখতে পারি, বিশেষ করে বাচ্চাদের জামাগুলোকে, তাহলে আমাদের ঘরটা কিন্তু খুব একটা অগোছালো হয় না। আমার আলমারির চারটে পার্ট, চারটে পার্টকে আমি ভাগ করে নিয়েছি। গরমের জামা কাপড়গুলো একদম আমি আলাদা করে রেখেছি, আমার ছেলের শীতের জামা কাপড়গুলো একদম আলাদা করে রেখেছি। আমার বরই আমাকে এই বুদ্ধিটা দিয়েছে, যাতে করে শীতের জামা কাপড় এবং গরমের জামা কাপড়গুলো খুঁজতে কোনো অসুবিধে না হয়। তোমরাও যাদের তোমাদের বাচ্চা আছে এইভাবে জামা কাপড়গুলো গুছিয়ে রাখার চেষ্টা করবে, দেখবে পরে ঘরদোর তো অগোছালো হবেই না, সেই সাথে হাতের কাছে ঝটপট করে বাচ্চাদের জামা খুঁজে পাওয়া যাবে। এমনিতেই দেখবে খেয়াল করে বাচ্চাদের জামা বেশি হারিয়ে যায়, বিশেষ করে বাচ্চাদের মোজা কিন্তু গুছিয়ে রাখা সম্ভবই হয় না। আমার ছেলের এক আধটা মোজা যে কোথায় হারিয়ে গেছে তাদেরকে এখনও পর্যন্ত খুঁজে পাইনি। আচ্ছা, গল্প করতে করতে ওদিকে আলনাটাকেও গুছিয়ে রেখেছি। আচ্ছা, এই শীতে যাদের প্রচণ্ড ড্রাই স্কিন আমার মতো, তারা না সৌমিসের এই কোল্ড ক্রিমটা ইউজ করতে পারো। এমনিতে নিভিয়া কিংবা পন্ডস যদি ইউজ করা যায় তাহলে মুখটা অনেকটা কালচে হয়ে যায়। তবে জানো তো, এই যে কোল্ড ক্রিমটা না, এই কোল্ড ক্রিমটা সত্যি খুব ভালো। অতটাও মুখটা তেলতেলে হয় না, মুখটা কালচেও লাগে না। আবার শীতকালে রুক্ষ ত্বকের যে টান টান ভাবটা থাকে সেই ভাবটাও থাকে না। সত্যি ক্রিমটা খুব ভালো জানো। এই ক্রিমটা আমি বাবার বাড়ি গেছিলাম, সেখান থেকেই কিনে এনেছি। আচ্ছা, আজ তবে আসি, কাল আবার দেখা হবে। টাটা।